মাগুরার মহম্মদপুর উপজেলা ছাত্রলীগের ক্যাডার আকাশ বিশ্বাসকে পুলিশের কাছ থেকে ছিনিয়ে নিয়েছে ছাত্রদল স্বেচ্ছাসেবক দলের নেতারা। ইদানীং কিছু ঘটনা যেমন পতিত স্বৈরাচারীর দোসরদের ছিনিয়ে নিয়ে গণপিটুনি, ব্যাপারটা তেমন নয়, বরং তাকে বাঁচানোর জন্য এমন কর্ম করেছেন গত পনেরো বছর হয়রানির শিকার দলের নেতাকর্মীরা। এই আকাশ বিশ্বাস বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলন দমনে আওয়ামী লীগের মিছিল থেকে সশস্ত্র হামলা চালান অগ্রভাগে থেকে। হলুদ গেঞ্জি পরা আকাশ বিশ্বাসের একটি ভিডিও সে সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। সেখানে দেখা যায় ছাত্র জনতার উপর হামলা চালায় আকাশ ও তার সহযোগীরা। নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের নেতা সেই আকাশ বিশ্বাসকে আদালতে তুলতে দিলেন না ছাত্রদল স্বেচ্ছাসেবক দলের নেতারা। এটি বিশ্বাস করতে পারছেন না স্থানীয় নেতারা। ঘটনাটি রবিবার বেলা সাড়ে এগারোটার দিকে ঘটে। আকাশকে থানা থেকে আদালতে নিয়ে যাচ্ছিল পুলিশ। পথে পুলিশের উপর হামলা করে তাকে ছিনিয়ে নেন কয়েকজন। এই ঘটনায় আহত হন কয়েকজন পুলিশ সদস্য। চার আগস্ট মাগুরায় ছাত্র জনতার আন্দোলনে ছাত্রলীগ ক্যাডার আকাশ বিশ্বাস সশস্ত্র হামলা করেন। এ ঘটনায় মামলার এজাহার নামেও আসামি তিনি। শনিবার তাকে আটক করে পুলিশ। আকাশকে ছিনিয়ে নিতে পুলিশের উপর হামলায় জড়িতদের নাম পেয়েছে আইনশৃঙ্খলা বাহিনী। মোহাম্মদপুর উপজেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি আরিফুজ্জামান মিল্টন, মোহাম্মদপুর উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক ইউসুফ ও রাজীব, আমিনুর রহমান কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি ইব্রাহিম সর্দার শাকিল এবং একই শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রদলের সহসভাপতি রিপন এই হামলায় জড়িত। নেতৃত্বে ছিলেন শাকিল ও ইউসুফ। বিএনপির কেন্দ্রীয় কমিটির একজন নেতা, যার বাড়ি টাঙ্গাইলে, হামলাকারীরা তার অনুসারী বলে জানা গেছে। আকাশকে ছিনিয়ে নেওয়ার ঘটনার সত্যতা নিশ্চিত করে মোহাম্মদপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুর রহমান ঢাকা টাইমসকে বলেন, বিষয়টি নিয়ে তিনি সিনিয়র কর্মকর্তাদের সঙ্গে কথা বলেছেন। আকাশ বিশ্বাসকে ধরতে চেষ্টা করছেন তারা। নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের ক্যাডারকে ছিনিয়ে নেওয়ার ঘটনায় বিব্রত উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। তারা বলছেন, নিষিদ্ধ সংগঠনটি গত ষোলো বছর কী ভয়ানক নির্যাতন ও হয়রানি করেছে তাদের, সে কথা সহজে ভুলে যাওয়ার নয়। সেই সংগঠনের ক্যাডারকে আজ তাকে ছাড়াতে পুলিশের উপর হামলা হল, যা অত্যন্ত নিন্দনীয়। যারা এই ঘটনার সঙ্গে জড়িত তাদের দলীয় গঠনতন্ত্র অনুযায়ী ব্যবস্থা নেওয়ার দাবি জানান বিব্রত নেতাকর্মীরা।